বাংলা সাহিত্যের ভাণ্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে। আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি, আর আপনারা শুনছেন Rajarshi Ubacho. আজকে শোনাব তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্প ভ্রমণ কাহিনী। দুয়ারে প্রস্তুত গাড়ি, বেলা দ্বীপ্রহর, অর্থাৎ যাত্রার আয়োজন সম্পূর্ণ। তবে সেই দিন দ্বীপ্রহরে নয়, পরদিন সন্ধ্যায় যাত্রা করিবার কথা। নানা দিক হইতে নানা জনের উপদেশ বর্ষণের আর বিরাম ছিল না। আজকালকার দিনে উত্তরাপথ ভ্রমণ এমন একটা বিপদসংকুল সুদীর্ঘ ভ্রমণ নয়। তবু বাঙালির ঘর, বাঙালির মেয়ে এখনও বাঙালির মেয়ে। স্নেহপ্রবণতায়, আশঙ্কায় নানা অসম্ভব কল্পনা করা বাঙালির মেয়ের অন্তরের একটা বিশিষ্ট পরিচয়। আশঙ্কার পরিমাণটা সকলের চেয়ে বেশি আমার পিসিমার। ট্রেন কলিশন, বিদেশে কঠিন ব্যাধি হওয়ার সম্ভাবনা, এমনকি কোনো অপরিচিত পথে হঠাৎ মাথা ঘুরিয়া পড়িয়া যাওয়ার সম্ভাবনার আশঙ্কাও তাহাকে উদ্বিগ্ন করিয়া তুলিয়াছিল। তিনি অত্যন্ত বিরক্ত হইয়া বলিলেন, এই বয়সে তোমার তীর্থধর্ম করার যে কি শখ হলো তা বুঝলাম না বাবা। আমার বাবা 84 বছর বয়সে তীর্থে গিয়েছিলেন। কোনো তর্ক না করিয়া তাহাকে আশ্বাস দিয়া বলিলাম, ভয় কি পিসিমা, আজকাল পথে কি আর কোনো ভয় আছে? ঘরে আর পথে কোনো তফাত নেই। স্ত্রী একটি সিগারেটের টিন পানের মশলায় ভর্তি করিয়া সুটকেসে পুরিয়া দিয়া বলিলেন, কৌটোতে পানের মশলা রইল, যেখানে সেখানে পান ঠান খেও না আবার। আকারের উপর জোর দিয়া প্রশ্ন করিলাম, পানওয়ালার হাতেও না? ভ্রুকুঞ্চিত করিয়া তিনি বলিলেন, মানে? মানে পানের দোকানদার যদি নারী না হয়ে পুরুষ হয়, তার হাতেও না? অত্যন্ত গম্ভীরভাবে তিনি বলিলেন, ঠাট্টার কথাটা কি বলেছি শুনি? বিদেশি লোক যদি পানের সঙ্গে। বাকিটা আমিই বলিয়া দিলাম। বেশ গম্ভীরভাবেই বলিলাম, হ্যাঁ তা বটে, বিষ টিস যদি কিছু দিয়ে দেয়। আর গাম্ভীর্য রক্ষা করিতে পারিলাম না, হো হো করিয়া হাসিয়া উঠিলাম। প্রত্যুত্তরে তিনি দুম দুম শব্দে ঘর হইতে বাহির হইয়া চলিয়া গেলেন। আমিও বাড়ি হইতে বাহির হইয়া যাহাকে বলে পলাইয়া বাঁচিলাম। ফুটানো জল ঠান্ডা হইতে যত সময় লাগে তাহার দ্বিগুণ সময় বাহিরে অপেক্ষা করিয়া বাড়ি ফিরিলাম। ঠান্ডা হওয়া দূরের কথা, গোটা বাড়িটাই টকবক করিয়া ফুটিতেছে। একটা তুমুল আন্দোলন আরম্ভ হইয়া গেছে।
আমার মা শহরের মেয়ে, তাছাড়া দৃষ্টির প্রসারতাও সাধারণ মেয়েদের চাইতে অনেক বেশি। দেখিলাম তিনি পর্যন্ত এই আন্দোলনে যোগ দিয়াছেন, আর শুধু যোগ দেওয়া নয়, তিনি দেখিলাম সভায় নেতৃপদ গ্রহণ করিয়াছেন। তিনি বলিলেন, ওই কবরেজ মশাই কাশী থেকে এসে মোগলসরাই মুসাফিরখানায় ট্রেনের জন্য বসে আছেন। এমন সময় একটি লোক এসে বলে, বাবু পেঁড়া নেবেন? লোকটা খুব গরিব, আর লোকটার পেঁড়াগুলো দেখে খুব ভালো বলেই মনে হলো। তবুও কবরেজ বললেন, না, দরকার নেই। লোকটা তখন খুব কাকুতি মিনতি করে বললে, বাবুজি আমি খুব গরিব, বাড়িতে খুব যত্ন করে পেঁড়া তৈরি করে বেচি, তাতেই আমার দিন চলে, অল্প দু একটা যদি নিতেন বাবু। লোকটার কথা শুনে কবরেজের মায়া হলো, আর তার খিদেও পেয়েছিল। তিনি দুটো পেঁড়া কিনলেন। লোকটা যেন কৃতার্থ হয়ে গেল। সে তাড়াতাড়ি নিজের থালাটা নামিয়ে কবরেজের কাছে লোটা চেয়ে জল নিয়ে এলেন। তারপর এ গল্প সে গল্প করে কবরেজের কাছে বসল। একটু পরেই কবরেজের ঘুম পেয়েছে বলে বেঞ্চের উপর শুয়ে পড়লেন। তারপর আর কবরেজের কিছু মনে নেই। যখন জ্ঞান হলো তখন তিনি রেল হাসপাতালে। বেচারার ব্যাগ নেই, গায়ে জামা নেই, এমনকি পরনের কাপড়খানা পর্যন্ত পাল্টে একখানা ছেঁড়া কাপড় পরিয়ে দিয়েছে। লোকটা পেঁড়ার সঙ্গে বিষ দিয়েছিল। ঘটনাটি সত্য, আমিও জানি। হাত কাটা কবিরাজ মহাশয়ের ঘটনা পাটনা শহরে সর্বজন বিদিত। মা সবটা বোধহয় জানেন না, জানিলে হাত কাটা যাওয়ার কথাও বলিতেন। ভদ্রলোক প্রথম চেতনা পাইয়া পাগলের মতো প্ল্যাটফর্মে ঘুরিয়া বেড়াইতেছিলেন। কোনো কথা তাহার মনে ছিল না। সেই অবস্থায় লাইন পার হইতে গিয়া লাইনের ধারে পড়িয়া যান। দৈবের কৃপায় জীবন রক্ষা হইল, কিন্তু একখানা হাত লাইনের উপর পড়িয়াছিল, সেখানে তাহার কাটা গেল। সে ভ্রমটুকু ইচ্ছা করিয়াই সংশোধন করিয়া দিলাম না, চাপিয়া গেলাম। একান্ত নিরীহর মতো বলিলাম, ওহ, সে অনেক দিনের কথা, এখন আর ওসব জোচ্চুরি চলে না। পিসিমা গর্জন করিয়া উঠিলেন, না চলে না, তুমি তীর্থে যাবে বলে সব চোর জোচ্চোর সাধু হয়ে উঠেছে। মা বলিলেন, কাজ কি তোমার, যেখানে সেখানে পান খেয়ে কি খাবার খেয়ে? পৃথিবীতে সাধুর চেয়ে পাপীর সংখ্যাই বেশি। এ কথাটা অবনত মস্তকে স্বীকার করিয়া লইলাম। সাবধানে থাকিব না এমন সংকল্প মুহূর্তের জন্য মনের কোণে স্থান না দিলেও পিসিমা, মা এবং স্ত্রী প্রত্যেকের নিকট স্বতন্ত্র প্রতিশ্রুতি দিয়া তবে ছুটি পাইলাম।
লুপ লাইনের পথে যাত্রা। পথে প্রথমেই নামিলাম গৌরীনাথে। একেবারে মাঝ গঙ্গায় দ্বীপের মতো একটি শিলাস্তূপ মাথা ঠেলিয়া উঠিয়াছে, তাহারই উপর ছোট ছোট মন্দির। শিলাস্তূপের পাথর কাটিয়া কয়টি গুহাও প্রস্তুত করা হইয়াছে। শিলাস্তূপটির চারিপাশে ছোট ছোট গুল্ম ও কতকগুলি ছোট গাছ স্থানটিকে আরও সুন্দর করিয়া তুলিয়াছে। গঙ্গার তরঙ্গ বেষ্টনীর মধ্যে তপোবনের মতো দেবস্থানটি বড় ভালো লাগিল। যাই যাই করিয়াও শেষ পর্যন্ত একটা ট্রেন ফেল করিয়া একেবারে সন্ধ্যায় স্টেশনে আসিয়া পৌঁছিলাম। সংকল্প ছিল এখান হইতে যাইব মুঙ্গের, কিন্তু হিসেব করিয়া দেখিলাম মুঙ্গের গিয়া পৌঁছিব রাত্রি 11টায়। মনটা কেমন খুঁতখুঁত করিয়া উঠিল। অপরিচিত স্থান, রাত্রি 11টা। পরক্ষণেই আপন মনে একটু হাসিলাম। সংক্রামক ব্যাধির বীজ মনোদেহে প্রবেশ না করিয়া ছাড়ে নাই, আর শুধু প্রবেশ করা নয়, বেশ চাপিয়া ধরিয়াছে দেখিতেছি। জোর করিয়া সংকল্প করিলাম মুঙ্গের যাইবই। মুঙ্গেরের টিকিট কিনিয়াই গাড়িতে চাপিয়া বসিলাম। কিন্তু অদ্ভুত ব্যাধির শক্তি, জামালপুর আসিয়া মত পরিবর্তন করিতে বাধ্য হইলাম। প্রথমে ধীরে ধীরে, তারপর ক্রমশ বর্ধিততর শক্তিতে আত্মপ্রকাশ করিয়া সমগ্র মনটাকে পরিব্যাপ্ত করিয়া আমাকে যে কেমন করিয়া আয়ত্ত করিল ভাবিলে আজও আশ্চর্য হইয়া যাই। জামালপুরে পাটনার একখানা টিকিট করিয়া ওই গাড়িতেই রওনা হইয়া গেলাম। মুঙ্গের পিছনে পড়িয়া রইল। কিউল জংশনে আসিয়া নামিতে হইল। মেন লাইনের ট্রেন রাত্রি 3টার পর। ঘড়ি দেখিলাম এখন সবে 10টা। এখন শীতের রাত্রি, কোথায় কাটাই? থার্ড ক্লাসের মুসাফিরখানাটার চারিদিক খোলা, উপরে টিনের আচ্ছাদন। অদূরবর্তী নদীটার জলো হাওয়া হু হু শব্দে বহিয়া চলিয়াছে। বাতাসের শিশিরকণা আচ্ছাদনের টিনে লাগিয়া বৃষ্টিধারার মতো টিন বাহিয়া নিচে পড়িতেছে। কুলিটা বলিল, বাবুজি ধর্মশালায় যাবেন? আচ্ছা মুকাম, খুব আরামসে থাকবেন। র্যাপারটা বেশ করিয়া মুড়ি দিয়া আর একবার মুসাফিরখানাটা দেখিয়া লইলাম। যাত্রী সংখ্যা বেশি নয়, যাহারা আছে তাহারা হাত পা গুটাইয়া শামুকের মতো যেন পিঠে একটা খোলার সন্ধান করিতেছে বলিয়া মনে হইল। কনস্টেবলটা ওভারকোট গায়ে দিয়াও হি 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 করিয়া কাঁপিতেছে। কুলিটা বলিল, কি বাবু, চিজবিজ এখানেই নামিয়ে দিব? বললাম, এই ধর্মশালা আছে বলছিলে না? হ্যাঁ, ও তো পহলেই আমি বললাম বাবুজি। চলো বাবা চলো, সেখানেই চলো। তা কত দূর এখান থেকে? ওহি বাবুজি, সামনাই আছে, বাতি জ্বলছে।
অল্প খানিকটা আসিয়াই ধর্মশালা পাইলাম। কুলিটাকে মনে মনে বহু ধন্যবাদ দিলাম। সত্যই বাড়িখানি শীতের দিনে আরামপ্রদ। ছোট্ট এক টুকরা উঠানকে মধ্যে রাখিয়া চারিপাশে সারি সারি ঘর, ঘরগুলির কোলে আচ্ছাদিত টানা বারান্দা। বারান্দার উপরেই আড্ডা গাড়িয়া বসিলাম। সমস্ত বাড়িখানাই অন্ধকার। বাড়ির প্রবেশ মুখেই দরজার মাথায় একটা চৌকো লণ্ঠন জ্বলিতেছে। বহু দিনের অমার্জনায় কালি পড়া কাঁচের ভিতর স্তিমিত আলো লালচে হইয়া উঠিয়াছে। বসিয়া ভাবিতেছিলাম একটা বাতি হইলে হইত। বাবুজি! মুখ তুলিয়া দেখিলাম এক প্রৌঢ় বাড়ির উঠোনে দাঁড়াইয়া ডাকিতেছে। নিতান্ত সাধারণ বিহার প্রদেশের অধিবাসী। গায়ের উপরের অংশটা নগ্ন, পরনে ময়লা কাপড়। লোকটির হাতে একগাছি ঝাঁটা। বিস্মিত হইয়া বলিলাম, আমাকে বলছ? লোকটি বলিল, হ্যাঁ বাবুজি, বিছাও না তো বিছাইবেন, তা ঝাড়ু দিয়ে দিই। লোকটার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে ভালো করিয়া চাহিয়া দেখিয়া বলিলাম, তা তুমি কে? আপি লোগনকে দাস আমি, ধর্মশালা কে নৌকর আছি আমি। এই অসহায় অবস্থায় অকস্মাৎ একজন দাস পাইয়া আমি কিঞ্চিত উৎসাহিত হইয়া উঠিলাম। বেশ নড়িয়া চড়িয়া বসিয়া বলিলাম, হ্যাঁ হ্যাঁ, এখানে বাতি মোমবাতি কিছু মিলবে? সে বলিল, হ্যাঁ হ্যাঁ হুজুর, জরুর মিলবে, আমি নিজে কিনে রেখে দিয়েছি আপ লোগনকে জন্যে। মনে মনে ধর্মশালার প্রতিষ্ঠাতাকে অজস্র ধন্যবাদ দিলাম। সচরাচর এমন বন্দোবস্ত তো দেখা যায় না। লোকটি বলিল, হ্যাঁ, বাতি চাই আপনার? ভ্রুকুঞ্চিত করিয়া লোকটির দিকে চাহিয়া বলিলাম, চাইবই কি, বাতি আর কার না দরকার হয়? তা ওটা তোমার যাত্রী এলে সঙ্গে সঙ্গেই দেওয়া উচিত বাপু। সে বলিল, ও তো সচ বাত হ্যায়, লেকিন যাত্রী লোকই নিতে চায় না হুজুর, বলে বহুত আকড়া, দুনা দাম, তারা আধিয়া মে 2-4 ঘন্টা কাটিয়ে চলে যায়। দেখিয়ে না সব আদমি আধিয়া মেই শুয়ে আছে। কথাটা বেশ করিয়া হৃদয়ঙ্গম করিতে করিতেই একবার চারিদিকে চাহিয়া দেখিলাম, ছাদ ও থামের আওতার মধ্যে দরজার মুখে স্তিমিত আলোক প্রবেশ করিতে পারে নাই। ভালো করিয়া দেখিতে না পাইলেও নাসিকাধ্বনির কোরাস শুনিয়া কথা অবিশ্বাস করিলাম না। লোকটি বলিল, বাতি এনে দিব হুজুর? আচ্ছা, একটা দিব না দুটা? ছোট বাতি দুটা না হলে। অসহিষ্ণু হইয়া বলিলাম, দুটোই নিয়ে এসো। তা কত দাম? 2 পয়সা হুজুর, বাজার মে পয়সা মে দুঠো মিলতা। তা আপনি বিচার করুন, আমি কিনে রেখে দিই, থোড়া মুনাফা না হলে। আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে এসো।
একটা বাতি জ্বালিতেই স্থানটা মৃদু আলোকেও আলোকিত হইয়া উঠিল। লোকটি আমার প্রয়োজন মতো স্থানটুকু পরিষ্কার করিয়া দিয়া বলিল, বিছাও না বিছাইয়া দি হুজুর। বুঝিলাম ভবিষ্যৎ প্রত্যাশায় সে অতিমাত্রায় ভক্তিমান হইয়া উঠিয়াছে। এই অজানা দেশে রাত্রিকালে তাহার ভক্তিতে আঘাত করিলাম না। মন আমার আমাকেই চুপি চুপি বলিল, নৌকায় নদী পার হইয়া নাবিকের সহিত বোঝাপড়া করাই ভালো। যুক্তিটা মানিয়া লইলাম। নিজেই বিছানাটার বাঁধন খুলিতে খুলিতে বলিলাম, হ্যাঁ শোব বই কি, একটু একটু দাঁড়াও, আমি বিছানাটা খুলে খুচরো জিনিসগুলো বের করে নিই। আবার একবার স্থানটায় ঝাড়ু বুলাইয়া সযত্নে বিছানা পাতিয়া দিয়া লোকটা বলিল, পানি জল লাগবে বাবুজি? পথিকের কিসের পর কোন বস্তুর প্রয়োজন লোকটার যেন ধারাপাতের ধারায় মুখস্থ। দুইয়ের পর তিন, তিনের পর চার। খুশি হইয়া বলিলাম, হ্যাঁ বাবা, পানি তো চাই, কিন্তু আমার তো ওই ছোট লোটা, একটু হাত মুখ ধুতাম বুঝলে। আমার বালতি লিবেন হুজুর? পরম আগ্রহ ভরে বলিয়া উঠিলাম, হ্যাঁ হ্যাঁ, তাই নিয়ে এসো, তাই নিয়ে এসো। অল্পক্ষণের মধ্যেই সে এক বালতি জল লইয়া ফিরিয়া আসিল। গামছাটা বাহির করিয়া মুখ হাত ধুইতেছি, এমন সময় একদল মারোয়ারি যাত্রী আসিয়া হাজির হইল। লট বহর মেয়ে ছেলে লইয়া দলে তাহারা বেশ ভারী। সঙ্গে সঙ্গে আমার সেবকটি বারান্দা হইতে ঝাড়ু গাছটি কুড়াইয়া লইয়া তাহাদের কাছে গিয়া হাজির হইল। শেঠজি! আমি আর ওদিকে কান দিলাম না, আপন পরিচর্যায় মনোযোগ দিলাম। মিনিট দুয়েক পরেই মারোয়ারি দলের এক ব্যক্তি আসিয়া বিনা ভূমিকায় বলিলেন, আপনার বাতিটা একটু দিবেন মশাই? এই 2 মিনিট, 2 মিনিট। বলিতে বলিতেই তিনি বাতিটা উঠাইয়া লইয়া চলিয়া গেলেন। অবাক হইয়া আলোকধারার পশ্চাতে দৃষ্টি অনুসরণ করিয়া দেখিলাম, শেঠজি লোক একখানা ঘরের মধ্যে আশ্রয় লইয়াছেন। ঘরের ভিতর ঝাড়ু টানার খসখস শব্দ উঠিতেছে। অন্ধকারের মধ্যে নীরবে বসিয়া একবার অকস্মাৎ অনুভব করিলাম, পেট বেশ জ্বলিতেছে, জঠরানল উগ্র হইয়া উঠিয়াছে। স্টেশন প্ল্যাটফর্ম ভিন্ন খাওয়ার পাওয়া যাইবে না, কিছু পাওয়া গেলেও সে খাওয়া ঠিক নয়, অন্তত সেই প্রতিশ্রুতি দিয়া বাহির হইয়াছি। হঠাৎ বোধ হয় ক্ষুধার জ্বালায় মন শেঠজি লোকের উপর বিরক্ত হইয়া উঠিল। হাঁকিয়া বলিলাম, বাতিঠো দেন মশাই। শেঠজি বাহির হইয়া আসিয়া বলিলেন, আর থোড়া সবুর করেন মশাই, 2 মিনিট, 2 মিনিট। পরক্ষণেই আবার বলিলেন, আপকে পাস তো একটা আরো বাতি আছে, ওটা জ্বালেন না, ওটা জ্বালেন। ও নরক গুল জানছে।
কোনো এক অপরিচিত কণ্ঠে কথা কয়টি ধর্মশালার প্রবেশ মুখেই ধ্বনিত হইয়া উঠিল। কণ্ঠ অপরিচিত, কিন্তু ভাষা সম্পূর্ণ পরিচিত, একেবারে খাঁটি বাংলা। উৎসুক হইয়া সেই দিকেই চাহিলাম। লালচে আলোর স্তিমিত প্রভায় বেশ ভালো করিয়া দেখিতে না পাইলেও বুঝিলাম ভদ্রলোক বাঙালি। গায়ে গরম জামা কাপড়গুলি আধুনিক রুচিসম্মত। ভদ্রলোকের হাতে ছোট একটি সুটকেস ও বগলে একটি ছোট বিছানা। মুখে প্রজ্বলিত সিগারেটের আগুনের প্রতিবিম্বে দেখিলাম চোখে চশমাও আছে। অকস্মাৎ একটা তীব্র আলোকরশ্মি ধূমকেতুর পুচ্ছের মতো জ্বলিয়া সারা বারান্দায় ঘুরিয়া বেড়াইয়া আমার মুখের উপর পড়িয়া স্থির হইল। ভদ্রলোক টর্চ জ্বালিয়াছেন। আলোকের তীব্রতায় বিরক্তি ভরে চোখ ফিরাইয়া লইলাম। ইচ্ছা হইল বেশ রূঢ় কয়েকটা কথা লোকটাকে শুনাইয়া দিই, কিন্তু তাহার পূর্বেই তিনি বলিলেন, যাক রে বাবা, ভাইয়ের বন্ধু ভাই কোথায় গেলে পাই, তা বহু কষ্টে পেয়েছি আপনাকে। ও মশাই, সেই আগ্রা আর এই কিউল, এর মধ্যে গাড়িতে একজন বাঙালি উঠল আমার ভাগ্যে। যাক যাক, এই পাশেই বসা যাক। বলিয়া আবার টর্চটা জ্বালিয়া পাশেই বিছানা ও সুটকেস রাখিয়া চাপিয়া বসিলেন। আমি তাড়াতাড়ি দ্বিতীয় বাতিটা বাহির করিয়া জ্বালিয়া ফেলিলাম। শেঠজিকে আর অর্ধদগ্ধ বাতিটার জন্য বিরক্ত করিলাম না। ভদ্রলোক বাতির আলোকে আমার জিনিসপত্রের দিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, ও, আপনি যে একটা সংসার সঙ্গে নিয়ে চলেছেন, তা কত যাবেন? হাসিয়া বলিলাম, পাঞ্জাব পর্যন্ত বেড়াতে বেরিয়েছি। মোটে পাঞ্জাব পর্যন্ত? <laughs> তার জন্য এত আসবাব? আমার এই দেখুন, এই এতেই হোল ইন্ডিয়া। তবে আমাদের কথা স্বতন্ত্র, বুঝলেন, জীবন বিমার দালাল। বলিয়া তিনি হাসিতে আরম্ভ করিলেন, বাবুজি। দেখিলাম ধর্মশালার সেবক প্রবর আবার আসিয়া দাঁড়াইয়াছে। ভদ্রলোক বলিলেন, এ চন্দ্রবদনটি আবার কে? আপনার চেলা নাকি? হাসিয়া বলিলাম, না না, ও হলো আমাদের দাস, ধর্মশালার নোকর। সঙ্গে সঙ্গে হাত জোড় করিয়া সে বলিল, হা মাই বাপ, আপ লোগন কা দাস আমি, ধর্মশালা কা নৌকর আছি। ভদ্রলোক বলিলেন, ভালো রে বাপধন বাবাজি, তা এখন ক্যা আরজ তোমারা? লোকটি বলিল, আপ লোগন কা হুকুম কিছু যদি বাবুজি, খানা পিনা। তিনি বলিলেন, না বাবা, সহস্র ধন্যবাদ তোমাকে দাস মহাশয়, খাবারের দরকার নেই আমার। আমার কিন্তু দরকার ছিল। আমি বলিলাম, কি মিলবে এখন? সেই স্টেশনে যেতে হবে তো। নেহি মাই বাপ, এই নগিচে আমার একটা খাবারের দোকান আছে, যা বলবেন তাজা বানিয়ে দেব। পুরি, তরকারি, রাবড়ি, যা আপনার বরাত হবে বলুন। তোমার দোকান? হ্যাঁ হুজুর, আমি এখানে নৌকরি করি। আমার পরিবার বরাত মতো জিনিস বানিয়ে দেয়। গরিব আদমি হুজুর, কাচ্চা বাচ্চা নিয়ে ঘর, কিছু মুনাফা না হলে কি চলে? কি আনবো বলুন? তা খাঞ্চারেক পুরি আর। খপ করিয়া আমার হাতখানা চাপিয়া ধরিয়া ভদ্রলোক বলিলেন, না না, পাগল নাকি আপনি? এক রাত্রি না খেলে মানুষ মরে যায় না। বলিয়া আমার হইয়া এই লোকটিকে বলিয়া দিলেন, নেই নেই নেই, কুছ দরকার নেই হ্যাঁ। লোকটি আমার মুখের দিকে চাহিয়াছিল। তাহার দৃষ্টির মধ্যে অদ্ভুত এক কাঙালপনা। তাহার সে দৃষ্টি দেখিয়া মানুষের করুণা হয়তো খানিকটা হয়, কিন্তু করুণার চেয়ে ঘৃণা হয় বেশি। আসুন আসুন। সঙ্গীর কথায় চকিত হইয়া দৃষ্টি ফিরাইয়া দেখিলাম তিনি বিছানার বাঁধন খুলিয়া একটি ছোট টিফিন ক্যারিয়ার বাহির করিয়াছেন এবং লুচি আলু ভাজা বাহির করিয়া দুই ভাগ করিয়া আমাকে বলিতেছেন, আসুন আসুন আসুন। অন্তর আমার প্রলুব্ধ হইয়া উঠিল। এ কথা গোপন করিয়া লাভ নাই। ক্ষুধার অপর নাম জঠরানল, লোভ সেই অনল শিখার কলুষ কালি। তবুও মুখে বলিলাম, না না না, ওর কাছেই তৈরি করিয়ে নি না। বাধা দিয়া ভদ্রলোক বলিলেন, হ্যাঁ, তারপর একটা ব্যাধি ট্যাধি হোক এই বিদেশ বিভুঁয়ে, আর আমার হাঙ্গামা বাড়ুক আর কি। আপনার বাড়িতে টেলিগ্রাম করি, আটকে পড়ে থাকি এইখানে। আচ্ছা মানুষ মশাই আপনি। আচ্ছা, এই নোংরা লোকের হাতে খেতে রুচিও তো হচ্ছে আপনার। লজ্জিত হইয়া বলিলাম, না না, তা বলছি না, না না, এই আর দেবেন না, আরে অনেক হয়েছে, আর লাগবে না, আর লাগবে না। ভদ্রলোক আমাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করিয়া লোকটিকে বলিলেন, এই এই পানি কাহা মিলেগা, দেখলাও দেখলাও। বলিয়া আমার লোটাটা লইয়া উঠিয়া পড়িলেন। শস্যকণার মধ্যে যে ধরিত্রীর জননীর স্তন্য সুধা সঞ্চিত আছে তাহাতে সন্দেহ নাই। পরিতৃপ্ত উদরে বিলাস ভোজনে সে সুধার আস্বাদ সম্যক পাওয়া যায় না। আগুন না জ্বলিলে তাহাতে ঘৃতাহুতিতেও কেবল ধোঁয়াই ওঠে। আহার করিয়া এমন তৃপ্তি বহুদিন পাই নাই। খাওয়া প্রায় শেষ হইয়া আসিয়াছে, এমন সময় ভদ্রলোক বলিলেন, ও হো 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 হো, দাঁড়ান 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 বলিয়া আবার টিফিন ক্যারিয়ার খুলিয়া বসিলেন। সর্বশেষ বাটিটা খুলিয়া একটা মিষ্টান্ন আমার পাতে দিয়া বলিলেন, হ্যাঁ বলুন দেখি এ জিনিসটা কি?
নিজেও তিনি একটা পাতায় তুলিয়া লইলেন। মিষ্টান্নটার খানিকটা ভাঙিয়া মুখে দিয়া যাহাকে বলে বিমোহিত হইয়া গেলাম। আবার তিনি প্রশ্ন করিলেন, বলুন তো কি মিষ্টি এটা?
বাবুজি, বাবুজি।
কি হে বাপু, আবার তোমার খবর কি?
থোড়া থোড়া রাবড়ি বাবুজি বানাইয়ে রাখিয়েছিলাম, বরবাদ হয়ে যাবে। आप লোগ কৃপা করকে যদি ভোজন করেন।
ভদ্রলোক এবার তাহার মুখের দিকে চাহিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া বলিলেন, আচ্ছা রাখো রাখো রাখো, কি দাম লাগবে?
जो कुछ आप लोगन का कृपा है हुजूर, আমার তো সবই বরবাদ হো গিয়া।
ঠন করিয়া একটা সিকি অথবা দোয়ানি তিনি তাহাকে ফেলিয়া দিলেন। আমি তখন লোটাটা লইয়া ঢকঢক করিয়া জল ঢালিতেছি। ভদ্রলোক বলিলেন, এই একটু খেয়ে দেখুন, বেড়ে বানিয়েছে কিন্তু। বলিলাম, এক ফোঁটাও না, একেবারে গলায় গলায় হয়ে গেছে কিন্তু আমার, আমি আর একটুও খেতে পারবো না। রাবড়ির ভাঁড়টা সরাইয়া দিয়া ভদ্রলোক আহার পর্ব শেষ করিলেন। তারপর একটা সিগারেট আমাকে দিয়া নিজে একটা ধরাইয়া বলিলেন, এইবার একটা সিগারেট আর তারপর নিদ্রা, ব্যাস। আমি কিন্তু এই সেবকটির কথা ভাবিতেছি। লোকটার মধ্যে স্বার্থপরতা চমৎকার বঙ্কিম ভঙ্গিতে প্রকাশ পাইয়াছে। এক পয়সার বাতি দু পয়সায় বেচিয়া থাকে। রাবড়ি নষ্ট হইলেও নিজে খায় না, কোনরূপে কাহাকেও বেচিয়া মুনাফা অর্জন করে। আরও কি কি করে ওই জানি। ভাবিতে ভাবিতে হঠাৎ খেয়াল হইল, ভদ্রলোক ইহারই মধ্যে চুপ করিলেন যে। অগত্যা আমিও ঘুমের চেষ্টায় চোখ বুজিলাম। চোখ মেলিয়া কিছুই বুঝিতে পারিলাম না। মাথায় অসহ্য যন্ত্রণা। এই কদর্য মূর্তির লোকটি কে?
বাবুজি, বাবুজি।
আবার চোখ বুজিয়া স্মরণ করিতে চেষ্টা করিলাম, কে লোকটা? কেমন বোধ করছেন এখন? চোখ খুলিয়া দেখিলাম একজন বাঙালি ভদ্রলোক আমার পাশে দাঁড়াইয়া ওই প্রশ্ন করিতেছেন। প্রত্যুত্তরে আমি প্রশ্ন করিলাম, আমি কোথায়? ভদ্রলোক উত্তর দিলেন,
কিউলের ধর্মশালায়। আপনার কিছু মনে পড়ছে না?
এবার একবার সমস্ত স্মরণ করিতে চেষ্টা করিলাম। ভদ্রলোক বলিলেন,
জোচ্চোরের পাল্লায় পড়েছিলেন আপনি মশাই, জোচ্চোরের পাল্লায়। খাবারের সঙ্গে আপনাকে কেউ বিষ দিয়েছিল। ধন্যবাদ দিন এই লোকটিকে, এই আপনার জীবন রক্ষা করেছে। তাড়াতাড়ি আমাকে ডেকে এনেছিল এবং সময়ে ডেকে এনেছিল বলেই এত শিগগির আপনার জ্ঞান হয়েছে।
এইবার সব মনে পড়িল। প্রশ্ন করিলাম, আপনি ডাক্তার?
হ্যাঁ।
আমার বাড়িতে একটা।
হ্যাঁ হ্যাঁ, টেলিগ্রাম করে দিয়েছি।
আমার জিনিসপত্র?
সব ঠিক হ্যায় বাবুজি, একদম পহলেই আমার মালুম হয়ে যেতেই লোকটা ঝটসানি ভাগ গেল। আধিয়ার রাত বাবুজি, দুসরা আদমি কই ছিল না। আমি আপনাকে দেখবে না উসকে পকড়াবে।
আমি জামার বুকে হাত দিলাম। গায়ে জামা ছিল না, ছিল গেঞ্জি। বলিলাম, আমার মানি ব্যাগ? লোকটি তাড়াতাড়ি উঠিয়া বলিল,
আমার পাশে আছে বাবুজি, আনিয়ে দিচ্ছি, আনিয়ে দিচ্ছি।
আশ্চর্য, একটা পয়সা কম পড়িল না। প্রশ্ন করিলাম, টেলিগ্রাম করা হয়েছে বলছিলেন না ডাক্তারবাবু? ডাক্তারবাবু বলিলেন,
হ্যাঁ, আপনার কাগজপত্র দেখে আর্জেন্ট টেলিগ্রাম করেছি, 1 টাকা 12 আনা লেগেছে।
লোকটি বলিল,
হুজুর ও হাম আপসে দিয়া হ্যায়, এই টেলিগ্রাফ 1 রুপয়া 12 আনা, दवाई लिया 3 रुपया, बर्फ 14 आना, और डॉक्टर बाबू के लिए एक पान लिया है 1 पैसा, और सिगरेट दुठो 3 पैसा, बाती और दुठो 2 पैसा हुआ आपके।
মনে মনে সে বোধহয় হিসাব জুড়িতে আরম্ভ করিল। এই সময়ই আমার আত্মীয় স্বজন ধর্মশালায় প্রবেশ করিলেন। আবেগের প্রথম আতিশয্য কাটিয়া গেলে সকলে একটু শান্ত হইলেন। এমন সময় সেই লোকটি আসিয়া সবিনয়ে বলিল,
জানানা লোকের জন্যে দুসরা কামরা সাফা করে দিয়েছি, পানি ভি আনিয়েছি, और হুকুম হয় তো খাবার পুরি তরকারি।
স্ত্রী আমাকে প্রশ্ন করিলেন, এই লোকটা আবার কে? সে সবিনয়ে হাত জোড় করিয়া বলিল,
আপ লোগন কা দাস আমি মাইজি, ধর্মশালার নৌকর আমি।